রাউজানের গহিরায় ফ্রেন্ডস জোন কর্তৃক আয়োজিত ডে নাইট ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে পশ্চিম দোলয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে টান টান উত্তেজনায় শত শত দর্শকের উপস্থিতিতে খেলা শুরু হয়।
খেলাধুলা আমাদের জীবনের একটি অংশ। লেখায় আছে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আজকে এখানে তোমরা যারা ক্ষুদে খেলোয়াড়, এই ক্ষুদে খেলোয়াড়রা যদি অধ্যবসায় চেষ্টা চালিয়ে যাও, হয়তো আগামী দিনে বিশ্ববরেণ্য ফুটবলার, বিশ্ববরেণ্য খেলোয়াড়।
জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক।
এ সময় আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গহিরা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মিয়াজি মোহাম্মদ জাহাঙ্গীর।
লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা অবশ্যই আমাদের, আমি মনে করি অপরিহার্য। খেলাধুলা করতে হবে। খেলাধুলা করতে হলে মন ভালো থাকে। হয়তো আজকে আপনারা এই দোলনগরের মাঠে খেলতে পারছেন, হয়তো একদিন এখান থেকে লিওন মেসি হতে পারবেন, হয়তো নেইমারও হতে পারবেন। আল্লাহ রহমত যদি আপনাদের উপর থাকে এবং আপনারা যদি ভালো খেলেন।
৯ নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য মোহাম্মদ আব্দুল মুনাফের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক ও রাউজান কলেজের ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেকান্দর মিয়া হিরু, যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ বাদশাহ, যুগ্ম আহ্বায়ক সোহেল চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ জমির, বিএনপি নেতা ও সমাজসেবক ফরিদ আহমেদ, সমাজসেবক মোহাম্মদ লোকমান, বিশিষ্ট শিক্ষানুরাগী মোহাম্মদ সুলাইমান, যুবদল নেতা শহীদুল আলম, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ হারুন।
আজিয়া সভা খেলাধুলা আরা যারা আছে মেহমান আজি আল্লাহ বলে সমাপ্তি করলাম।
টুর্নামেন্ট আয়োজন করেন ফ্রেন্ডস জোন অ্যাসোসিয়েশন। এছাড়া অ্যাসোসিয়েশনের সকল সদস্যরা উপস্থিত ছিলেন। Desk news, Smile TV, Raozan, Chattogram.